তো গাইস ফাইনালি কিন্তু আমাদের গেমের মতো নতুন একটা ইভেন্ট চলে এসেছে। তো এই ইভেন্টটা হলো যে G36 এর একটা স্কিন দিয়েছে, সো মারাত্মক একটা স্কিন দিয়েছে। তো এখানে G36 এর যেই ইমোটটা দিচ্ছে, বানি যে বান্ডেলটা রয়েছে, বান্ডেলটা অনেক জোস লাগতেছে। যদি বান্ডেলটা আসে অনেক ভালো হবে। তো এই G36 এর সাথে আমরা দেখতে পাচ্ছি আমাদের তিনটা আইটেম দিয়েছে, একটা গ্লোয়ালের আইটেম আর একটা ব্যাকপ্যাক। তো এখানকার তিনটা আইটেমে অনেক জোস লাগতেছে, তো অনেক সুন্দর করে ডিজাইন করা হয়েছে। তো এই G36 এর অ্যাবিলিটিটা অনেক ভালো রয়েছে, ডবল ড্যামেজ, সিঙ্গেল অ্যাকুরেসি আর ম্যাগাজিন মাইনাস দেওয়া রয়েছে। তো অনেক কথা বলে ফেললাম, তো এখন তোমাদেরকে আসল কথায় আসি। তো এই G36 এর স্কিনটা বার করতে তোমার কত ডায়মন্ড লাগবে? তো গাইস তোমরা যদি স্পিনের দিকে তাকাও তাহলে দেখতে পাবে যে সিঙ্গেল স্পিন মাত্র 15 ডায়মন্ড আর 10 + 1 মানে 11টা স্পিন ধরো তোমার 150 ডায়মন্ড রয়েছে। তো এখানে 50টা স্পিনের মাধ্যমে তোমরা যে কোনো একটা আইটেম পেয়ে যাবে উপরে তিনটা আইটেমের মধ্যে। তো 50টা স্পিন করতে তোমার মোটামুটি ডায়মন্ড লাগবে হচ্ছে 750 ডায়মন্ড। তো 750 ডায়মন্ডের মধ্যে তোমরা গ্লোয়াল, ব্যাকপ্যাক নাহলে G36 এর যে কোনো একটা স্কিন পেয়ে যাবে। তো এখন কথা হচ্ছে কত ডায়মন্ড লাগতে পারে যে G36 এর স্কিনটা বার করতে। তো এখানে গেরিনা কিন্তু আমাদের লোভ দেখানোর জন্য ইভেন্টটাকে সস্তাভাবে প্রেজেন্ট করেছে। তো এই ফাঁদে পা দিলে কিন্তু হবে না, কারণ এখানে তোমরা G36 এর স্কিনটা নাও পেতে পারো। এখানে G36 এর স্কিনটা বার করতে তোমার মোটামুটি 1500 ডায়মন্ডের লাগান লেগে যেতে পারে, তো তারও বেশি লাগতে পারে, কিংবা তোমরা 750 ডায়মন্ড স্পিনে পেয়ে যেতে পারো। তো তোমরা এখানে স্পিন করার আগে একটু বুঝে শুনে স্পিন করো। আর এই স্ক্রিনটা বার করতে আমার কোনো আগ্রহই নেই, তো আমি এই স্ক্রিনটা বার করবো না। তোমার যদি প্রয়োজন হয় তাহলে স্ক্রিনটা বার করতে পারো তোমরা। তো আবারও তোমাদেরকে বলে রাখি, এই ইভেন্টে যদি তুমি স্পিন করতে চাও তাহলে তোমার অনেক ডায়মন্ড খরচ হতে পারে, কারণ এই ইভেন্টটা আমার দেখে সুবিধার মনে হচ্ছে না। আর ভাগ্যে যদি থাকে তাহলে তুমি 15 ডায়মন্ডে তুমি এখানকার যে কোনো একটা আইটেম পেয়ে যেতে পারো। তো ভিডিওটা এই পর্যন্তই, দেখা হচ্ছে আবারও পরের ভিডিওতে। চ্যানেলে নতুন হয়ে থাকে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল আইকনটিটা বাজিয়ে দিয়ে যাবে।